কুরবানি ঈদের দুদিন আগে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে মিথিলার নতুন সিরিজ বাজি। এই সিরিজে দীর্ঘদিন পর সাবেক জীবনসঙ্গী গায়ক অভিনেতা তাহসান খানের সঙ্গে অভিনয় করেন মিথিলা। আর তাতে মুক্তির আগেই দারুণ দারুণ আলোড়ন তোলে বাজি। তাহসানের সঙ্গে কাজ করা নিয়ে মিথিলা বলেন, দুজনে একসঙ্গে এত কাজ করেছি, আমার মনে হয় সেজন্যই আবার যখন স্ক্রিনে ব্যাক করেছি মানুষ এতটা এক্সাইটেড। অভিনীত চরিত্র নিয়ে কথা বলতে গিয়ে Rafiath Rashid Mithila জানান, বাংলাদেশের এক সময়ে অনেক প্রেমের নাটকে অভিনয় করেছেন। এখন এই ঘরানার কাছ থেকে বেরিয়ে এসেছেন স্রেফ অরুচির কারণে। তবে মিথিলা বলেন, প্রেমের গল্পে যে একেবারে অভিনয় করতে চায় না তা নয়। প্রথম কথা, সেই গল্প ইন্টারেস্টিং হতে হবে। কলকাতার একটি সংবাদ মাধ্যমকে এই অভিনেত্রী বলেন, আমার চরিত্রও অন্যরকম হতে হবে। আমাকে পাশের বাড়ির মেয়ে ভাবাও বন্ধ করতে হবে। প্রেমের অধ্যায় শেষ, আর চাই না।